ইতালির রাজনৈতিক সংকট প্রভাব ফেলতে শুরু করেছে পুরো ইউরোপের অর্থনীতিতে। তৈরি হয়েছে ইউরোজোন ভাঙনের নতুন শঙ্কাও, যার প্রভাবে ইতালি থেকে শুরু করে এই অঞ্চলের সব শেয়ার বাজারে ধস নেমেছে, বেড়ে গেছে সুদ হারও। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
গেল তিন মাস ধরেই কোনো সরকার ছাড়াই চলছে ইউরোপের অন্যতম বৃহৎ অর্থনীতির দেশ ইতালি। চলতি বছরের মার্চে অনুষ্ঠিত parliament নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পায়নি কোনো দলই।
Five Star's entire proposal is in opposition to the corrupt successor.
চেষ্টা চলে সর্বোচ্চ তেত্রিশ শতাংশ vote পাওয়া five star movement এবং ডানপন্থী লীগ পার্টির মধ্যে জোট গঠনের।
But Five Star have vowed not to do coalition to anyone else. In a country in government without a coalition leading to business group led by the eternally youthful Silvio Berlusconi,
সে বিষয়ে দেশটির প্রেসিডেন্ট Sergio মাত্তারেলোর সাথে আলোচনা অনেকটা এগিয়েও নেয় দুই দল। কিন্তু বিপত্তি বাধে অর্থমন্ত্রী হিসেবে দুই দলের পছন্দের প্রার্থী পাওলো সাভোনাকে নিয়োগ দিতে প্রেসিডেন্ট অস্বীকৃতি জানালে।
appears to hold a magnetic attraction to his far-right ally.
দেশটির প্রেসিডেন্টের আশঙ্কা, সাভোনা ইতালিকে ইউরোজোন থেকে বের করে নিতে পারে।
Nessuno può dunque sostenere che io abbia ostacolato la formazione del governo che viene definito del cambiamento.
অর্থমন্ত্রী ছাড়া অন্য সব মন্ত্রীর বিষয়ে একমত হয়েছি, কিন্তু তাদের মনোনীত অর্থমন্ত্রী ইতালিকে ইউরো অঞ্চলের বাইরে নিয়ে যেতে পারে, যা এ অঞ্চলের অর্থনীতির জন্য মোটেও মঙ্গল বয়ে আনবে না।
Al contrario, ho accompagnato con grande collaborazione questo tentativo.
মন্ত্রিসভা গঠন নিয়ে প্রেসিডেন্টের সঙ্গে বাগবিতণ্ডায় জড়ানোর জেরে পদত্যাগ করেন প্রধানমন্ত্রী দৌড়ে এগিয়ে থাকা গুইসেপ কন্টে। এই ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেন দুই দলই।
Un governo che avrebbe avuto la maggioranza assoluta del Parlamento grazie al contratto siglato con la Lega.
এটি ইতালির গণতন্ত্রের জন্য একটি কালো অধ্যায়। president তার সাংবিধানিক ক্ষমতার অপব্যবহার করে একটি রাজনৈতিক শক্তিকে ক্ষমতা থেকে দূরে রাখছে।
Al governo ha deciso invece di mettere dei tecnici che non hanno mai preso un voto, guidati da Cottarelli.
গ্রিসের পর ইউরোপের ঋণগ্রস্ত দেশের তালিকায় দ্বিতীয় অবস্থানে আছে ইতালি। এমন রাজনৈতিক সংকটে দেশটির অর্থনীতি ভেঙে পড়তে বসেছে, বাড়তে শুরু করেছে ঋণের সুদহার। মঙ্গলবার দেশটির প্রধান পুঁজিবাজার এফটিএস এমআইবি তিন ভাগ দর হারিয়েছে। শুধু ইতালিই নয়, এর প্রভাব পড়তে শুরু করেছে পুরো ইউরোপের অর্থনীতিতে। দরপতন হয়েছে জার্মানি এবং ফ্রান্সের পুঁজিবাজারেও।
Financial ma- markets matter a lot, especially for a country in which the public debt is so high. If the Italian citizens' vote goes in one direction, which is rather different from the direction in which Italy is supposed to go according to the markets and according to the European partners, of course there is a, there's a problem there.
এ অবস্থায় মঙ্গলবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হিসেবে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর সাবেক প্রধান নির্বাহী কার্লো কোত্তারেলিকে নিয়োগ দিয়েছেন প্রেসিডেন্ট সার্জিও মাত্তারেলো। তার এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছে ইউরোপীয় ইউনিয়নের নেতারা। Shahadat Hossain, Business Report, Maasranga television.